সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে সার্চ বইয়ের 108 নম্বর পৃষ্ঠা নিয়ে কথা বলবো। একটি অসাধারণ বই, মুখস্থ করে নয়, ছবি এবং ছন্দের সাহায্যে খুব সহজে সাধারণ জ্ঞান মনে রাখা যায়। আমরা এখনই প্রমাণ করে দিচ্ছি যে আপনি ছবি এবং ছন্দের মাধ্যমে খুব সহজে সাধারণ জ্ঞান শিখতে পারবেন। আজকে আলোচনার বিষয় শাখা নদী। এই শাখা নদী বই পরীক্ষায় আসে। এই যে পদ্মা নদীর যে শাখা নদীগুলো রয়েছে এগুলো আমরা একটা মুখস্থ করতে চাই না, কারণ মুখস্থ করলে পড়া অনেক সময় লাগবে। তাহলে আমরা কি শিখতে চাই? আমরা শিখতে চাই ছবি এবং গল্পের মাধ্যমে। তাহলে দেখুন, আমরা একটা ছবি দেখতেছি। এই ছবিতে আমরা নায়ক চরিত্রে রয়েছে গোরাই কুমার। এই গোরাই কুমার এর পিতার নাম হচ্ছে আরিয়াল খা। তাহলে গোরাই কুমারের পরিচয় পেয়ে গেলাম, সে হচ্ছে আরিয়াল খার ছেলে। এই আরিয়াল খার ছেলে গোরাই কুমার চিত্রা এবং মধুমতি, চিত্রা এবং মধুমতি নামের দুইটি মেয়েকে প্রেম নিবেদন করলে মেয়েদের যে ভাই রয়েছে ভৈরবদা ছেলেটির মাথা ভেঙে দেয়। দেখুন চমৎকার একটি গল্প। তাহলে আবার আমরা বলতেছি, তাহলে ছেলেটির নাম হচ্ছে গোরাই কুমার, তার পিতার নাম হচ্ছে আরিয়াল খা। এই আরিয়াল খার ছেলে গোরাই কুমার একদিন পদ্মার পারে এই চিত্রা হচ্ছে কালো চুলের মেয়েটার নাম হচ্ছে চিত্রা এবং সাদা চুলের মেয়েটার নাম হচ্ছে মধুমতি। এই চিত্রা এবং মধুমতিকে প্রেম নিবেদন করলে মেয়েদের বড় ভাই ভৈরবদা ছেলেটির মাথা ভেঙে দেয়। তাহলে দেখুন, একটু যদি আপনি মনে রাখতে পারেন, তাহলে এই যে বিরক্তকর পড়া, আপনাকে পদ্মা নদীর যে শাখা নদীগুলো বিরক্তকর করে যে আপনি মুখস্থ করেন সেগুলো কিন্তু আর মুখস্থ করতে হচ্ছে না। জাস্ট মনে রাখবেন পদ্মার পার মানে পদ্মা নদী। এই পদ্মা নদীর শাখা নদীগুলো হচ্ছে আরিয়াল খা, গোরাই কুমার, চিত্রা, মধুমতি, ভৈরব এবং মাথাভাঙ্গা। তাহলে পদ্মা নদীর শাখা নদীগুলো আমরা চমৎকারভাবে গল্পের মাধ্যমে শিখে ফেললাম। পদ্মার পারে আরিয়াল খার ছেলে গোরাই কুমার চিত্রা ও মধুমতিকে প্রেম নিবেদন করলে ভৈরবদা তার মাথা ভেঙে দেয়। তাহলে পদ্মা নদীর শাখা নদীগুলো আমরা গল্পের মাধ্যমে চমৎকারভাবে আমরা শিখে ফেললাম। এবার আমরা কর্ণফুলী নদীর শাখা নদীগুলো মুখস্থ করে শিখতে চাই না, আমরা শিখতে চাই একটা চমৎকার কৌশলের মাধ্যমে। চমৎকার কৌশলটি হচ্ছে মহাবোকা। তাহলে মহাবোকা কারা হবেন? যারা কিন্তু মুখস্থ করে পড়বেন তারা কিন্তু মহাবোকা। কেন? কারণ মুখস্থ করে পড়লে পড়াটা অনেক সময় লাগবে এবং পরীক্ষার হলে গিয়ে আপনি মনে রাখতে পারবেন না। তাহলে সে হচ্ছে মহাবোকা। কিন্তু আপনাকে আর মহাবোকা হতে হবে না। এই মহাবোকা মনে রাখলে আপনি কর্ণফুলী নদীর শাখা নদীগুলো বের করতে পারবেন। দেখুন মহাবোকা, এই মতে হচ্ছে মাইনি, মতে কি? মতে হচ্ছে মাইনি একটি নদী, হাতে হচ্ছে হালদা একটা নদীর নাম, বোকার বয় ওকারে হচ্ছে বোয়ালখালী একটি নদীর নাম, আর কাতে হচ্ছে কাসালং একটা হচ্ছে নদীর নাম। তাহলে মহাবোকা দিয়ে আমরা কিন্তু চারটি নদীর নাম পেয়ে গেলাম। মতে হচ্ছে মাইনি, হাতে হচ্ছে হালদা, মহা বোকা, বতে হচ্ছে বোয়ালখালী, কাতে হচ্ছে কাসালং। এই যে মহাবোকার মাধ্যমে যে চারটি নদী পাইলাম, এই চারটি নদী হচ্ছে কর্ণফুলীর শাখা নদী। আমরা আরো সহজ করে মনে রাখতে পারি, আমরা মনে রাখতে পারি কর্ণ নামের একটা ছেলে মহাবোকা। তাহলে আরো সহজ হয়ে যাবে। কর্ণ বলতে আমরা কর্ণফুলী নদীকে বুঝবো। কর্ণ কেমন বোকা? মহাবোকা। মহা মতে মাইনি, হাতে হালদা, মহা বোকা, বতে বোয়ালখালী, কাতে হচ্ছে কাসালং। তাহলে দেখুন কত চমৎকার ভাবে আমরা কর্ণফুলী নদীর যে শাখা নদীগুলো রয়েছে সেগুলো আমরা চমৎকার ভাবে মনে রাখার সহজ উপায়ে শিখে ফেললাম। এই সুন্দর সুন্দর যে আমরা কৌশলগুলো আলোচনা করতেছি, এই সুন্দর সুন্দর কৌশলগুলো আমরা নিয়েছি আমাদের সার্চ বাংলাদেশ বইটি থেকে। একটি অসাধারণ বই, ছবি, ছন্দ, কোট এবং কৌশলের মাধ্যমে সাজানো হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।